দেশে HMP ভাইরাসে আক্রান্ত নারীর মৃত্যু হয়েছে এবং লকডাউন আবারও আসবে কিনা এটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। একই সাথে এই ভাইরাসের জন্য আপনাদের কি করতে হবে এবং এই ভাইরাসের জন্য আমরা আতঙ্কিত হব কিনা তা নিয়েও আমি আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা সর্বপ্রথমে চলে যাই যে খবরটাতে কি এসেছে। আমরা সময় টিভির যে খবর রয়েছে, সময় নিউজ, সেখানে দেখতে পাচ্ছি দেশে হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV আক্রান্ত সানজিদা আক্তার 30 মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহাখালী সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার 15ই জানুয়ারি সন্ধ্যায় তার মৃত্যু হয়। এখন এই মৃত্যুর খবরের পরে কিন্তু ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে আবারও করোনার মতো লকডাউন আসতে যাচ্ছে এবং করোনার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আসলে সেরকম কিছু হবে কিনা সেটা ভিডিওর পরবর্তী অংশে আপনারা খুব সহজেই জানতে পারবেন। বৃহস্পতিবার 16ই জানুয়ারি সকালে সময় সংবাদকে বিষয়টি নিশ্চিত করেছেন সংক্রামক ব্যাধি হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর আরিফুল বাশার। তিনি জানান, ওই নারী বুধবার সন্ধ্যা 7টার দিকে মারা যান। তবে তিনি যে শুধু HMP ভাইরাসের জন্যই মারা গেছেন এটা বলা যাচ্ছে না। ওনার অন্য আরও শারীরিক জটিলতা ছিল, যার জন্য হঠাৎ করেই শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। এবং IDCR সূত্রে জানা যায়, শনিবার 11ই জানুয়ারি একজনের দেহে HMPV সংক্রমণের একটা রিপোর্ট পাওয়া গেছে। তিনি HMPVতে আক্রান্তের পাশাপাশি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতেও আক্রান্ত ছিলেন। এরপরে নিচে আমরা চলে আসি। চলতি বছরের শুরুতে চীনে প্রথমে ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে। এতে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর জাপানে ভাইরাসটি শনাক্ত হয়, ভারতেও ছড়িয়ে পড়েছে ভাইরাস। এরকম অনেক খবর এখানে আমরা দেখতে পাচ্ছি। ভাইরাসটিকে হিউম্যান মেটানিউমো ভাইরাস বা HMPV নামে চিহ্নিত করা হয়েছে। এই ভাইরাসের কারণে সাধারণত ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশ সক্রিয় হয়ে ওঠে। বর্তমানে চীনের বিভিন্ন প্রদেশে এর দ্রুত বিস্তার নিয়ে উদ্বেগ বাড়ছে। এখন আমরা এজন্য উদ্বিগ্ন হব কিনা সেটা জানতে পারবো। এর পরের যে খবর রয়েছে সেই খবরগুলোতে আমরা সেটা জানতে পারবো। এই যেখান থেকে দেখুন, যিনি মারা গেছেন তার যে বিষয়টা সেটা পরের খবরও আছে। এই যেখান থেকে দেখুন, HMP ভাইরাসে সাধারণত কেউ মারা যায় না উল্লেখ করে সাইদুর রহমান বলেন, ওই নারী HMP ভাইরাসে মারা গেছেন সেটি সরাসরি বলা যাবে না। তিনি আরও বলেন, গত বুধবার মারা যাওয়া ওই নারী অসুস্থ হয়েছিলেন এক মাস আগে। তিনি HMP ভাইরাসে আক্রান্ত ছিলেন, পাশাপাশি অন্যান্য জটিল রোগেও আক্রান্ত ছিলেন। ভাইরাসটি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, তবে সতর্ক থাকতে হবে। সরকারের পক্ষ থেকে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। বারবার হাত ধোয়ার পাশাপাশি মাস্ক পরলে সংক্রমণ কম হবে। প্রয়োজনে হাসপাতালগুলোতে আবার করোনার মতো ব্যবস্থাপনা ফিরিয়ে আনা হবে বলেও জানান সাইদুর রহমান। এ সময় তিনি সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেন। আসলে এখানে যে কথাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা। এখানে কিন্তু আতঙ্কিত হওয়ার মতো সেরকম কোনো খবর এখানে আমরা দেখতে পাচ্ছি না। এখন আতঙ্কিত হওয়ার মতো খবর আমরা দেখতে পাচ্ছি না কেন, সেটা আপনারা একটু পরেই যে আমরা খবরটা দেখব সেখান থেকে খুব সহজেই বুঝতে পারবেন। এই যে এখান থেকে দেখুন, HMP ভাইরাস নিয়ে যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। বাংলাদেশে প্রায় 20 বছর ধরে হিউম্যান মেটানিউমো ভাইরাস HMPV রয়েছে।
জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান বলেছেন, আন্তর্জাতিক স্বাস্থ্য বিষয়ক কোনো সংস্থাই এ ভাইরাস নিয়ে বাড়তি সতর্কতা নির্দেশনা দেয়নি। তাহলে যেহেতু আন্তর্জাতিক কোনো সংস্থা আমাদেরকে কোনো রকমের বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য বলেনি, সুতরাং আমরা বুঝতে পারছি এটা কিন্তু আসলে এটা কোনোই আমাদের একদম বিধ্বংসী কোনো ভাইরাস না, এটা একদম সাধারণ ভাইরাস। 20 বছর ধরে বাংলাদেশে আছে এবং এই রোগে অনেকে আক্রান্ত হচ্ছে, আল্লাহর রহমতে অনেকেই ভালো হয়ে যাচ্ছে। যাদের শারীরিক জটিলতা খুব বেশি থাকে তারা এই রোগে আক্রান্ত হলে মারা যেতে পারে, কিন্তু শুধুমাত্র এই রোগের কারণেই তখন মারা যায় বা এই ভাইরাসের জন্য যে রোগ হয় সেজন্যই মারা যায় সেটা আসলে সরাসরি বলা যায় না। সুতরাং আতঙ্কিত হবেন না, কিন্তু আপনারা নিয়ম নীতি আমরা সবাই মেনে চলবো ইনশাল্লাহ। নিয়ম নীতি মেনে চললে আমরা এই রোগটা থেকে সবাই বাঁচতে পারবো। এবং এই রোগ যেহেতু আমাদের 20 বছর থেকেই বাংলাদেশে আছে, সুতরাং এই রোগে আমাদের শরীর কিন্তু এই রোগের সাথে কিছুটা অ্যাডজাস্ট অবস্থায় আছে এবং আমাদের আল্লাহর রহমতে এই রোগে খুব বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আমাদের দেশের নেই আল্লাহর রহমতে। সোমবার 13 জানুয়ারি দুপুরে দেশে HMPV সংক্রমণের সর্বশেষ পরিস্থিতি এবং করণীয় নিয়ে ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, HMP virus বাংলাদেশে প্রায় 20 বছর ধরেই রয়েছে। এই ভাইরাস নিয়ে আতঙ্কের কিচ্ছু নেই, মহামারী হওয়ার আশঙ্কা নেই, এজন্য সীমান্তে সতর্কতার কিছু নেই। তবে এই বিষয়ে সরকারের প্রস্তুতি রয়েছে, এটা অবশ্যই সরকারের থাকতে হয়, আপনারা জানেন সেটা। তিনি বলেন, HMP virus সাধারণ একটা ফ্লুর মতোই, এটি কোনো ভয়ানক ভাইরাস নয়। করোনা আক্রমণের মতো পুরোপুরি স্বাস্থ্যবিধি মেনে চলার এখনই প্রয়োজন নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আন্তর্জাতিক স্বাস্থ্য বিষয়ক কোনো সংস্থাই এই ভাইরাস নিয়ে এখনও বাড়তি সতর্কতার মতো কোনো নির্দেশনা দেয়নি। সুতরাং লকডাউন বলেন বা যে 2025 শিক্ষাবর্ষের SSC পরীক্ষা রয়েছে বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অফিস আদালত বা গাড়ি ঘোড়া, দোকানপাট, এগুলো বন্ধের যে বিষয়গুলো আছে, আমরা যেগুলো করোনা মহামারীর সময় দেখতে পেয়েছিলাম লকডাউনের যে বিষয়গুলো, সেগুলো নিয়ে কিন্তু এখন আমাদের সেরকম কোনো দিক নির্দেশনা কোনো আন্তর্জাতিক সংস্থা দেয়নি, বাংলাদেশ সরকারের কেউ দেয়নি। সুতরাং আপনারা আতঙ্কিত হবেন না, আমরা কেউ আতঙ্কিত হব না ইনশাল্লাহ। তবে আমরা সতর্ক থাকবো, সাবধানে থাকবো। মাস্ক পরতে তো কোনো ক্ষতি নেই, আপনি নতুন মাস্ক পরে আপনি বাইরে যেতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের বাতাসের মান খুবই খারাপ, ধুলাবালির এবং অন্যান্য পার্টিকেলের উপস্থিতি অনেক বেশি আমাদের বাতাসে। আপনি যদি মাস্ক পরেন সেক্ষেত্রে আপনার শ্বসনতন্ত্রের অন্যান্য রোগ থেকেও আপনি রক্ষা পাবেন, একই সাথে HMPV virus থেকেও আপনারা রক্ষা পাবেন, সুরক্ষা পাবেন ইনশাল্লাহ। একই সাথে হাত ধোয়াটা তো সবসময়ের জন্যই ভালো, ভালো হাইজিন মেনটেন করে আমরা চলবো। তো আমি এই ভিডিওটা মূলত এই জন্যই দিলাম যে আতঙ্কিত হওয়ার মতো আসলে কিচ্ছু নেই। আপনারা কেউ আতঙ্কিত হবেন না যে একজন মারা গেছেন সেজন্য আমরা যে এখন খুব বেশি আতঙ্কিত হব, আসলে বিষয়টা একদমই সেরকম পর্যায়ে না। এটা খুবই স্বাভাবিকভাবেই নেবেন। যার হায়াত যখন শেষ হয়ে যাবে তখন তাকে আল্লাহর কাছে চলে যেতে হবে, এরকম একটা বিষয় তো আছেই। সেই সাথে যে আগে থেকে অসুস্থ তাকে যদি এই ভাইরাস আক্রান্ত সে যদি এই ভাইরাস আক্রান্ত হয় এবং তার ফলে সে যদি মারা যায়, তখন আমরা কিন্তু বলতে পারবো না যে সে এই শুধুমাত্র এই ভাইরাসের জন্যই মারা গেছে। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা আমি আপনাদের জন্য পাবলিশ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা আমাদের চ্যানেলে শিক্ষামূলক বিভিন্ন রকম ভিডিও পাবলিশ করে থাকি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই শিক্ষামূলক ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর কোনো কিছু জানার থাকলে বা কোনো রকমের ভিডিও চাইলে, কোনো শিক্ষামূলক কোনো কিছু আপনারা জানতে চাইলে, জানার থাকলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে, এই ভিডিওর কমেন্ট আপনারা আমাদেরকে জানাবেন। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যুক্ত হয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।